সাপ ধরবেন এক কট্টা চাউলের বিনিময় সাত ধরা হয় হ্যাঁ এই মাছ চাপে করেছে পুলা বানের রে পাগল এই হাফে কামড়ালি বালা না কামড়ালি পুলা বানের অন্তরে জ্বালা আরে এটা তো আসারের ডায়লগ এটা কি কইতাছুন পুরানো অভ্যাস তো সারবার ভাই না ওনার পুলা তো ডিজিটাল হয়ে গেছে গা আসার আর খায় না এই মাছ চাপ দড়ি পাই না হাত দড়ি বিন না বতি অজ গর গুকুর এই সাতাইরে গুলা রাস্তাটা হাবাছে বাড়ি আমাদের আইতো বাইরে হই না আকবর গেলে বর্ষা করে গেলে ফসফস করে ফস ফস করার কাম বাজে এমন এক থুমার বাম ওই হালার গোবর নষ্ট হয়ে যাবো গা আয়ুন ফস ফস আওয়াজ আছে না এই জিবি এ এক মিনিট এক মিনিট হাই চট না না জিলিং গলা ইনো কি ওই যেন যা না রে শিষ্য হাফে মুইতে পানি লয় না সেরেঙ্গে গন্ধ শুছে আই ফস ফস করতে না কত ঠান্ডা দিনও না

দক্ষিণের দুশ্মন দক্ষিণে যা পূর্বের দুশ্মন পূর্বে যা হ্যাঁ এই বাড়ির মালিক খুব ভালো মানুষ রে নাগিনী নাগিনী তার কামড় দেশ নাগিনী অনেক ভালো মানুষ আচ্ছা এই যে হাবে কি কইতাছে তোর হাবে দুধ আর সব্রিকা খায়ের চাইতেছে নিজে খাইছি না দুধ আর সব্রিকা দেবো না কথা বিশাল বড় ক্ষতি ঠিক না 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 নাগিন নাগিন তুমি তার ক্ষতি না লাগিন খুব ৰাগ কৰিছেৰে ভাই তিয়াহটো কিয় দিবা নহ'লে বিৰিছিলাম